আপনাদের অনেকের মনেই প্রশ্ন আছে যে আমি শুধু গরিব টেসলা চালকদেরকে উল্টা পথে যেতে দেই না বা মোটরসাইকেল চালকদের সাথে আমি খারাপ ব্যবহার করি, তাদেরকে উল্টা পথে যেতে দেই না। এই যে দেখেন পূর্বাচল 300 ফিট ঢাকার একটা ব্যস্ততম সড়কে একটা truck উল্টা পাশে যাবে, লিটারেলি একটা বড় লরি, সে উল্টা পাশে যাওয়ার প্রস্তুতি নিয়ে দাঁড়ায় আছে। সে আমাকে দেখে দূর থেকে দাঁড়ায় ছিল। এখন এই যে ড্রাইভার আমাকে হাত দিয়ে ইশারা দিয়ে বলতেছে যে সে সামনে যেতে চায়, আমাকে সরে যেতে। আমি বলছি ভাই তুমি এখান থেকে ফেরত যাও, আমার ড্যাশ ক্যামেরায় ভিডিও হইতেছে, আমি এটা তাকে খালি ইশারা দিয়ে বলছি, সে সুন্দর নাসর বান্দার মতো পিছায় চলে যাচ্ছে। তো ভাই বিষয়টা আপনি টেসলা চালান নাকি মোটরসাইকেল চালান না গাড়ি চালান সেটা বিষয় না, আপনার যদি দুর্ভাগ্য থাকে তাইলে আপনি আমার সামনে পড়বেন উল্টা পথে, আমি আপনারে ঘুরাই দিব। সেটা আপনি হন প্রাইভেট কার হন যেই, আপনি truck চালান না বিমান চালান সেটা আমার দেখার বিষয় না, আপনি আমার সামনে পড়লে উল্টা পথে আমি আপনাকে যেতে দিব না। এই truck চালক খুবই ভদ্রলোক ছিল, আমি তাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো একটা কাজ করছে সে, যে সে উল্টা পথে এসেও আমাকে দেখে সে চলে যাচ্ছে ফেরত। এর মাঝখানে অবশ্য অনেকেই উল্টা পথে যাওয়ার চেষ্টা করছে, চলেও গেছে অলরেডি। এর মাঝে দেখেন ট্রাকটা ঘুরতেছে, এর মাঝে দিয়ে এই ভদ্রলোক আইসা সে উল্টা পথে যাওয়ার প্রিপারেশন নিয়ে নিছে। মানে আমি একটা গাড়িকে ঘুরাই দিছি অলরেডি, দেখেন সে আমার সাথে কাটাকাটি করতেছে, মানে আমি তাকে ঘুরাইতে বলতেছি, সে ঘুরাবে না, সে আমার সাথে পাল্লাপাল্লি করতেছে। আমি একটু একটু করে আগাবো, ভাই তুমি চালাকি করলে তোমার সাথে তো আমার চালাকি করতে হবে, তুমি যদি সহজ সরল হইতো আমিও তোমার সাথে সহজ সরল হইতাম। ওই যে পিছনের ট্রাকটা দেখেন, সে কিন্তু ঘুরায় ঠিকই এখন সঠিক পথে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে চলে গেছে। দেখেন এত বড় একটা truck যদি উল্টা পাশে যায় তাহলে এই দেশে আইন ব্যবস্থার কি অবস্থা বলেন।
এই ছোট ভাই,
আর এই যে দেখেন টমটমওয়ালা নেমে আসতেছে, সে এখন আমার সাথে এক গাদা তর্ক করবে, সে আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করবে। শোনেন,
এই স্যার এই জায়গা থেকে এই জায়গা লোক।
আমি তোমাকে এটাই দেখাইলাম যে তোমাকে রেকর্ড করা হইতেছে, আমার এটা খুব পাওয়ারফুল ক্যামেরা লাগানো আছে। হ্যাঁ, এই যে দেখো ট্রাকটা গেল, তোমার আমার গাড়ির আব্বার সাইজের গাড়ি, ও ঘুরে রং সাইড দিয়ে, তুমি চলে যাও, এই দিক দিয়ে কাটা আছে ভাই, চলে যাও, সামনে গিয়ে উঠান আছে, যাও,
আর ওই মিলে মার্কেট দিয়ে ঘুরে চলে গেল।
তুমি যেখানেই যাও না কেন ভাই। এই যে ট্রাকটা ঘুরে গেছে, তুমি বিশ্বাস করো, আমি যদি এখন নদীতে ঝাঁপ দেই, তুমি আমার সাথে ঝাঁপ দিবা?
স্যার আমি ওইটাই বলি।
সাঁতার না জানলে আগুনে ঝাঁপ দিলে দিবা?
না
তো ধরো সবাই অটো যাইতেছে, ধরো এই অটোওয়ালা যাইতেছে, ও ভুল করতেছে, ও বিষ খেলে আমি খাবো, তুমি খাবা? বিবেক allah আমাদেরকে দিছে, মুখে দাঁড়িয়ে রাখছো, নবীর সুন্নত রাখছো, যাও, অনুরোধ করলাম, তোমার সাথে খারাপ ব্যবহার করছি, যাও,
না না স্যার, আমি এটাই বলি, আমি বলছিলাম স্যার ওই যে সাইডের কাম তো কন্ট্রাক্টরে বলে এই যে থেকে এই জায়গায় এটাই বলছি।
তুমি যাও, ঘুরে যাও। হ্যাঁ।
এইটুক কথা বলে দেওয়ার পর সে নিতান্তই ভদ্রলোকের মতো তার যানবাহনের উপরে গিয়ে বসলো এবং সে রিভার্স গিয়ারে অনেকটুকু রাস্তা পিছনে যাবে। সম্ভবত সে ওই সাইড দিয়ে কোনো একটা শর্টকাট রাস্তা চিনে, সেই কারণে সে ওইদিকে যাওয়ার জন্য হয়তো গাড়িটা রিভার্সে নিয়ে যাচ্ছে। অথবা আরেকটা ওয়ার্স্ট কেস সিনারিও যেটা হতে পারে যে সে আমি এখান থেকে চলে যাওয়ার পর সে আবার উল্টা পথেই যাবে, সেজন্য সে গাড়িটাকে পার্ক করে নিয়ে রাখতেছে। এটা আপনারা মতামত জানাতে পারেন যে সে আসলে কেন এটা করতেছে। কারণ এটা যদি সে করে থাকে সে allah র কাছে জবাবদিহি করতে হবে, কারণ সে একটা ভুল কাজ করতেছে, সে একটা অন্যায় কাজ করতেছে এবং সে আমাকে ধোকা দিল। এই যে দেখেন উল্টা পাশ দিয়ে আরেকটা গাড়ি, সে উল্টা পাশ দিয়ে আসছে। আমি ভাবছিলাম যে সে এই যে ডানে ঘুরবে, যে কারণে সে তাকে আমি যেতে দিছি। ওমা, সে আমাকে ক্রস করে সে উল্টা পথে গেল। মানে আমি কয়জনকে ধরবো? আপনারা যে বলেন আমি কয়জনকে ধরবো বলেন? মানে সবগুলা তো ফাজিল। এখানে কি আর বলবো, আমি একটা মানুষকে ঠিক করতে গেলে পাশ দিয়ে তিনটা মানুষ চলে যায়, আবার আপনারাই প্রশ্ন করেন ওরে কেন ছেড়ে দিলেন। তার মানে যত দোষ সব আমারই আর কি।
তুমি কি আমার কথায় কষ্ট পাইছো ভাই? তোমার খারাপের জন্য বলছি। হ্যাঁ, allah সবারে ভালো রাখুক, সাবধানে থাকো, allah হাফেজ।
এইটুকু বলে আমি তার কাছ থেকে বিদায় নিয়ে নিছি। কারণ ভাই আমিও তো কোনো না কোনো কাজে বের হই, তাই না? আমি তো রাস্তাঘাটে, সরকার তো আমাকে কোনো টাকা পয়সা দেয় না মাসে, বা বাৎসরিক কোনো ভাতাও আমি কোনো সংস্থা থেকে পাই না যে রাস্তাঘাটে এই ধরনের অনিয়মের প্রতিবাদ আমি একা খালি করতেই থাকবো। এখানে আপনিও চলাফেরা করেন, অনেকেই চলাফেরা করে, কয়টা মানুষ দাঁড়ায়? এই অন্যায়ের প্রতিবাদ আমি করতেছি দেখলে কেউ দাঁড়ায় না। নিজে থেকে দাঁড়াবে তো দূরেই থাক, বরং এরকম কাজ করতে গিয়ে allah মাফ করুক, অনেক সময় অনেক ধরনের অপ্রীতিকর সিচুয়েশনে পড়ছি, আশেপাশের একটা মানুষ আগায় আসে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদিন আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর হবে, সেই প্রত্যাশা নিয়ে আমি আসলে এই মুহূর্তে এখানে ভিডিওটা শেষ করতেছি। আমাদের দেশটা অনেক সুন্দর ভাই, একটু নিয়মকানুন মেনে চলেন, নিজের জায়গা থেকে প্রতিবাদ করেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।